এই দেশ নদী, মানুষ ও বিভিন্ন রহস্যে ঘেরা একটি দেশ। এই দেশে সকালবেলা নদীর পানি বয় একদিকে এবং বিকালবেলায় অন্যদিকে। ভোরে থাকে ভাটা, সন্ধ্যায় থাকে জোয়ার। এমন একটি বৈচিত্র্যময় দেশে জন্ম নেওয়া মানুষের মনও কি কম বৈচিত্র্যময় হতে পারে? আজ বাংলাদেশ অনেক কিছু পার করে এসেছে। আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলেরই কিছু না কিছু ভুল ত্রুটি থাকে, কারণ বড় একটা রাজনৈতিক দলের নেতাকর্মীর সংখ্যা বেশি হওয়ার কারণে সাংগঠনিকভাবে সব কিছু কন্ট্রোল করা সম্ভব হয় না। কোনো রাজনৈতিক দলই ভুলের ঊর্ধ্বে নয়। যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী না, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, তারা চায় না আপনি বর্তমান সরকারের যে পরিকল্পনা, এই যে আপনার করিডোর ইস্যু, বন্দর ইস্যু, সেন্ট মার্টিন ইস্যু, এসব নিয়ে আপনি প্রশ্ন তোলেন। কারণ আপনি যদি প্রশ্ন করেন তাহলে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। এই পর্যায়ে তাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি। তাই তারা বিভিন্ন ষড়যন্ত্র করতেছে বিএনপিকে কীভাবে সরানো যায় এবং মানুষের মন থেকে বিএনপিকে দূরে সরে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। কিন্তু আমি জানি না তাদের এই মাইনাস টু ফর্মুলার উদ্দেশ্যটা কি আসলে বাস্তবায়ন হবে কি না। তবে আমার মনে হচ্ছে এটি সম্ভব নয়। আলেকজান্ডার, যিনি বিশ্বের বিভিন্ন দেশ দখল করে শাসন করেছেন, তিনিও এই বাংলায় শাসন করতে আসার সাহস করেননি। লোককথায় জানা যায় তিনি বাংলাদেশ বাংলার বিভিন্ন বৈচিত্র্যময় পরিবেশের কারণে এবং মানুষের শক্তির কারণে এদেশে আসেননি। বাঙালি যখন জেগে ওঠে, ইতিহাস সাক্ষী, তখন অনেক কিছু ঘটে যায়। আপনাদের এই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা হয়তোবা মানুষ বুঝতে আরও সময় লাগবে, তবে যেদিন বাঙালি বুঝে উঠবে তখন কিন্তু আপনাদের বিরুদ্ধে অবশ্যই বাঙালি রুখে দাঁড়াবে। সেদিন একবার ভাবুন আপনাদের পরিস্থিতি কি হবে, একবার ভেবে দেখুন। আমি জানি না আগামীতে কে বা কারা বাংলাদেশ শাসনের ক্ষমতা পাবে। এই প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।